হ্যালো, আলেপুরের দীপু, আমি শামীম বলছি, যেখানে আছিস এই অনশন অফিসে দেখা করো। আলেপুরের দীপু, আমি শামীম বলছি, অনশন অফিসে দেখা কর। আমি তোকে খুঁজছি, বুঝলি তো, তাড়াতাড়ি আয়।
আছে, আপনি তাদেরকে দায়িত্ব বন্টন করে ডিউটি ধরে নিতে বলুন। রাত্রি 9টা থেকে সকাল 6টা পর্যন্ত এই গ্রুপের ডিউটি। আগামীকাল সকাল 6টা থেকে বৈকাল 2টো পর্যন্ত বি গ্রুপের ডিউটি এবং বৈকাল 2টো থেকে রাত্রি 8টা পর্যন্ত সি গ্রুপের ডিউটি। তাই ভলেন্টিয়ার ক্যাপ্টেন থেকে জানানো হচ্ছে, আপনারা আপনাদের গ্রুপের সমস্ত ভলেন্টিয়ারদেরকে আপনারা জানিয়ে দেন আপনাদের এই ডিউটির যে তালিকা বা ডিউটি যে চার্ট, সেই ডিউটি চার্ট সম্বন্ধে। এবং এখনই এই গ্রুপের ভলেন্টিয়ারদের ডিউটি চলেছে, তাই যারা এই গ্রুপের দায়িত্ব আছে সেই সমস্ত ক্যাপ্টেনদের জানানো হচ্ছে, বিশেষ করে আব্দুল খান এবং সরফরাজ খান, আপনারা আপনাদের টিমকে নিয়ে আপনারা ডিউটি ধরে নেন। মেন ক্যাপ্টেন নাসির ভাই, ভলেন্টিয়ারের মেন ক্যাপ্টেন নাসির ভাই, আপনার যে সাব ক্যাপ্টেন রয়েছে তাদেরকে জানিয়ে দেন ডিউটি সম্বন্ধে বা ডিউটি যে টাইম টাইম সেই সম্বন্ধে।
তান্নার শেখ সমেত, তান্নার শেখ সমর, আপনার জামাই আপনাকে খোঁজ করছে, আপনি অনুসন্ধান অফিসের সামনে চলে আসুন বা ম্যানেজারের মেন গেটের সামনে চলে আসুন। তান্নার শেখ সমর, আপনি অনুসন্ধান অফিসে চলে আসুন, আপনার জামাই আপনাকে খোঁজ করছে। এই গ্রুপে ভলেন্টিয়ার থেকে জানানো হচ্ছে যে আপনাদের ডিউটি শুরু হয়ে গেছে, আপনারা ডিউটি ধরে নেন। রাত্রি 9টা থেকে এই গ্রুপে ডিউটি শুরু হয়ে গেছে। এই গ্রুপে ভলেন্টিয়ার থেকে জানানো হচ্ছে রাত্রি 9টা থেকে আপনাদের ডিউটি শুরু হয়ে গেছে, আপনারা আপনাদের ডিউটি ধরে নেন এবং আগামী আপনাদের ডিউটি চলবে সকাল 6টা পর্যন্ত।
এবং বি গ্রুপের ডিউটি হবে আগামীকাল সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত এবং সি গ্রুপের ডিউটি হবে 2টো থেকে রাত্রি 8টা পর্যন্ত। তা ভলেন্টিয়ার ক্যাপ্টেনদেরকে জানানো হচ্ছে, আপনারা আপনাদের টিমদেরকে আপনার ডিউটি ধরিয়ে দিন। মূল ক্যাপ্টেন আছে নাসির ভাই, ভাইস ক্যাপ্টেন আব্দুল খান, শাহবাজ খান, পেয়ারা খান, বজলুর রহমান এবং সরফরাজ খান।
এদিক থেকে এরকম করে ঘুরো, ইয়েটা দেখো, হালকা হালকা করে ঘোরো ঘোরো ঘোরো, তুমি নিজে ঘোরো। ছাড়ো আমাকে ছাড়ো। উপর দিকে একটু তোলো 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 তোলো, পুরো ঘুরে যাবে। স্টপ করো, স্টপ করো।
বনকাটি রেবিনা, বনকাটি রেবিনা, তুমি অনুষ্ঠান অফিসে চলে এসো, তোমার ভাই তোমার জন্য অপেক্ষা করছে। বনকাটি রেবিনা, বনকাটি রেবিনা, তুমি যেখানে থাকো গাড়ির সামনে চলে যাও, তোমার ভাই তোমার জন্য অপেক্ষা করছে গাড়ির সামনে। বনকাটি রেবিনা, পুষ্মাসুল বনকাটি রেবিনা, তুমি গাড়ির সামনে চলে যাও, তোমার ভাই গাড়ির সামনে অপেক্ষা করছে। আপনার ছেলে মেয়ে, আসবাবপত্র, বৃদ্ধা মা বাবাকে সবসময় নিজের দায়িত্ব রাখুন।
হ্যাঁ,
হ্যালো, সমস্ত ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, বিশেষ করে এসএসএ ভলেন্টিয়ার্সদের 9টা থেকে ডিউটি চালু হয়ে গিয়েছে।
ব্লগ ওখানে করেছে,
তোমরা ডিউটি ধরে নাও এবং তোমাদের ডিউটি চলবে সকাল 6টা পর্যন্ত।
ব্লগ ওখানে করা আছে।
সকাল।
হুম।